নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা জোড়া আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। দরকার পড়লে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আবেদন করুন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে জানিয়ে দিল দেশের শীর্ষ আদালত। উল্লেখ্য, অভিষেক সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে দুটি আবেদন করেছিলেন। এক, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি বদল। দুই, শুনানি পর্বের বিচারপতিরা কি পর্যবেক্ষণ করছেন তার সংবাদ মাধ্যমে রিপোর্টিং বন্ধ হোক। অভিষেকের আইনজীবী গোপাল কৃষ্ণান আইয়ার এদিন সওয়াল করেন, এক মহিলা বিচারপতি শুনানি পর্ব চলাকালীন এমন কিছু পর্যবেক্ষণ করছেন যা তার মক্কেলের মানহানি করছে, আর ওই পর্যবেক্ষণের কিছু অংশের ভুল ব্যাখ্যা হচ্ছে সংবাদ মাধ্যমে। এমনকি ওই পর্যবেক্ষণের ভিডিও বিরোধীরা নিজেদের প্রচারে ব্যবহার করছে। ওই বিচারপতি বদলের আবেদন জানান অভিষেকের আইনজীবী। মহিলা বিচারপতির নাম না জানলেও তিনি বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চের দিকে ইঙ্গিত করেছেন বলে মনে করা হচ্ছে, কারণ অভিষেকের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতি মামলা বিচারপতি সিনহার বেঞ্চে চলছে। শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের শুনানি পর্বের রিপোর্ট প্রকাশের ওপরে নিষেধাজ্ঞাও জারি করা হোক, এই আবেদনও সুপ্রিম কোর্টে জানান অভিষেকের আইনজীবী। দুটি আর্জি খারিজ করেছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে, দরকার পড়লে দুই ক্ষেত্রেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আবেদন করতে পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।